আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো কুরবানির মাংস। এটি আমরা কয় ভাগে ভাগ করব, এ ব্যাপারে ইসলামে কি রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, কুরবানি এটি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করতে হবে, তারপরেও এক্ষেত্রে কিছু ইসলামের বিধান রয়েছে। তো আসুন আমরা জেনে নেই যে পবিত্র কুরবানির মাংস আমরা কিভাবে বন্টন করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা যেটি বুঝতে পারি, রাসূল বলেছেন, কুলু ওয়া তাসাদ্দাকু ওয়াদ্দাখিরু, তোমরা কুরবানির গোশত খাও, সাদকা করো এবং তোমরা রেখে দাও। ইতিপূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 3 দিনের বেশি কুরবানির মাংস খেতে নিষেধ করেছিলেন। পরবর্তীতে তিনি এটাকে অনুমতি দিয়েছেন যে আমরা যতদিন ইচ্ছা ততদিন খেতে পারি। কিন্তু আমাদের সমাজে এরকম রয়েছে যে 3 দিনের বেশি কোরবানির মাংস খাওয়া যাবে না। সেক্ষেত্রে অনেকেই বিভিন্ন রকমের ভুল তথ্য, ভুল ভিডিও, ভুল ছবি আমরা প্রকাশ করে থাকি, দেখে থাকি যে ফ্রিজের মধ্যে কোরবানির মাংস রেখেছিল, অনেক দিন রাখার কারণে সেই মাংস সাফ হয়ে গেছে, সেখানে মাংসের মধ্যে নানান রকমের লেখা, আরবি লেখা উঠেছে ইত্যাদি। এই সবগুলো কথা এগুলো বানোয়াট এবং ভিত্তিহীন। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলেছেন যে কোরবানির মাংস আমরা যতদিন ইচ্ছা ততদিন খেতে পারি, তবে অবশ্যই এখানে রাসূল যেটি বলেছেন সেটি হলো সাদাকা করতে হবে এবং এটা আমাদের আত্মীয় স্বজনের দিকেও লক্ষ্য রাখতে হবে। কেউ যদি কোরবানির মাংস কোরবানি করার পরে গোটাল কোরবানির মাংসটা সবই ফ্রিজে ঢুকিয়ে ফেলে এবং গরিব মানুষদের দিকে না তাকায়, আত্মীয় স্বজনকে না দেয়, তাহলে বুঝতে হবে তার নিয়তের মধ্যে ভেজাল আছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। যদিও হাদিসের মধ্যে একেবারে পাই পাই করে 3 ভাগ করে সমান সমান, এক ভাগ মিসকিনকে, ফকিরকে, এক ভাগ আত্মীয় স্বজনকে, এক ভাগ নিজের জন্য, এরকম ভাবে কোনো হাদিসেই নাই। কিন্তু রাসূল কিন্তু বলেছেন আত্মীয় স্বজন তোমরা খাও, সাদাকা করো, এ কথা বলেছেন। এবং প্রতিবেশীর খোঁজ নেওয়ার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে বলেছেন যে একটা ছাগলের অর্ধেক খুর, পায়ের অর্ধেক খুর দিয়েও যদি হয় তাও যেন প্রতিবেশীর খোঁজ নেয়। সেখানে কোরবানি দেওয়ার পরে প্রতিবেশীকে, আত্মীয় স্বজনকে দিবে না, এটা কি ধরনের কোরবানি হতে পারে? সুতরাং যেটি বোঝা যায় সেটা হলো যে আমাদের নির্দিষ্ট করে একেবারে পাই টু পাই সমান সমান 3 ভাগ করে দেওয়ার কথা হাদিসে নাই। তবে অবশ্যই আমাদেরকে নিজেদের খেতে হবে, পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ মাংস আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে দিতে হবে এবং অসহায় গরিব মিসকিন যারা গেটে আসতেছে তাদেরকে কোনোভাবেই খালি হাতে ফেরত না দেওয়া, এক টুকরা হলেও তাদেরকে দিয়ে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করেছেন এটি একটু শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কোরবানি করতেন, তারপর একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বললেন, আয়েশা আর কতটুকু আছে? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবই শেষ হয়ে গেছে, শুধু একটু রানের মাংস আছে। আল্লাহ রাসূল বললেন যে সবগুলোই আছে, শুধু রানের মাংসটাই নাই। তার মানে রাসূল যেটি বোঝাতে চাইলেন সেটি হলো যে যা দান খয়রাত করা হলো, যা কোরবানির মাংস যেগুলো মানুষদেরকে দেওয়া হলো, প্রতিবেশী, গরিব, মিসকিন, সেগুলোই মূলত রয়ে গেছে সেই আখেরাতের জন্য, সেখানে সেগুলো পাবে। আর যেগুলো সে এই দুনিয়াতে খেয়ে ফেলবে এটা আর আখেরাতে পাবে না, এটা দুনিয়াতেই শেষ হয়ে গেল। তবে যেটি উত্তম কথা সেটা হলো কোরবানি আল্লাহর জন্য করতে হবে। খাওয়া দাওয়া এটা কিছু আমি খাবো, খাওয়ার জন্য রাখতে হবে, কিছু আমাদের জন্য ভবিষ্যতে কিছুদিন খাওয়ার জন্য রাখতে পারেন, নিজে খাবেন, কয়েকদিন রেখে খাবেন, কিন্তু অবশ্যই যেন আমার দানের অংশটাই যেন বেশি হয়, এটাই উত্তম হয় যে আমি গরিব মিসকিন আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদেরকে অনেক বেশি অংশই দেব, এটাই যেন হয়। তবে কেউ যদি কম অংশ দেয় সেক্ষেত্রে তার কোরবানি হবে না, এই কথা বলা যাবে না। আল্লাহ সকলের কোরবানিকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।